আসসালামু আলাইকুম সম্মানিত কলিজার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আছি এখন ঢাকায় এয়ারপোর্টে একটা বাইকে নামা দিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে এলিভেটর, এখন এলিভেটে আছি। রাতের ঢাকা শহর পুরাই খালি খালি মনে হয়। তো এখান দিয়ে আসতেছি, আসলে গাড়ি অনেক কম রাত্রের বেলা, তো খুবই ফাঁকা ফাঁকা। এলিভেটরটা আসলে লাইট গুলা অনেক সুন্দর। মনে হয় যে এটাতে যদি উঠি মনে হয় যে আমরা বিদেশে আছি। তো জানি না কেমন হবে ভিডিওটা, তারপর করা আপনাদের জন্য। আমার কাছে খুবই ভালোই লাগতেছে, রং বেরঙের লাইট। এই উপরে ঢাকা শহর উপর থেকে নিচের দিকে তাকালে কি অবস্থা, সবাই হয়তো দেখলে ভালো লাগবে। আসলে গ্রাম অঞ্চলের মানুষের ঢাকা শহর তো আসলে একটু ভালোই লাগে। আবার শহরের মানুষ যখন গ্রামে যাবে তখন গ্রামটা অনেক ভালো লাগে। আর এমনি গ্রামটা অনেক ভালো হয়, সবুজ শ্যামল গ্রামের হাওয়া বাতাসগুলো অনেক ভালো লাগে। তো ঢাকা থেকে যারা যায় তারা তো সাত সকালবেলা উঠা গ্রাম অঞ্চলের রোড গুলাতে হাঁটা স্টার্ট করে। আর শহরে তো ওরকম হাঁটার কোনো জায়গা নাই রাস্তা ছাড়া। গাড়িগুলোর সাউন্ডের জন্য সুন্দরভাবে হাঁটতে পারে না, কিংবা সাউন্ডের জন্য ভালো লাগে না অনেকের কাছে। তো এখান থেকে উঠছি এয়ারপোর্টের সামনে থেকে যাইয়া নামবো যে এফডিসির মুখে। আসলে ক্যামেরাও দেখাচ্ছে, তারপরও ভিডিওটা করতেছি। আর আমার এই গাড়িটাতে স্ট্যান্ড নাই, আমার ওই গাড়িটাতে স্ট্যান্ড আছে। সবার কাছে কেমন লাগবে আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর একা একা তো যদি পাশে আরেকজন থাকতো তাহলে খুবই ভালো হতো, সারা রাত কথা বলতে বলতে চলে যেতে পারতাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন সুস্থভাবে বাড়িতে যেয়ে পৌঁছাইতে পারি। আসলে রাস্তাটা এলিভেটর একটা এখান থেকে এয়ারপোর্টের সামনে থেকে ডাইরেক্ট আপনার চিটাগং রোড দিয়ে নামবে, তবে তখন আরো ভালো লাগবে, বেশি সময় লাগবে না ঢাকায় ঢুকতে। এখনো কাজটা কমপ্লিট হয় নাই, কাজ কমপ্লিট হয়েছে আপনার কারণ বাজার পর্যন্ত।
এইটাই হয়েছে। এখন আছে মহাখালীর সীমানায়, সরি বনানী, বনানীর সীমানায় আছে। গতি এখানে ষাট দেখাচ্ছে, ষাটের উপরে যারা না ওঠে, আসলে আমরা কেউ তো মানি না, তো মানে চলাটা আমাদের জন্য বেটার হবে। শহরটা অনেক সুন্দর লাগতেছে রাত্রে, লাল নীল বাতি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।